ছাব্বিশ বলে একচল্লিশ রানের ইনিংস, তবে এদিন আর অবিশ্বাস্য জয় তুলে নিতে পারলেন না নুরুল হাসান সোহান। অবশেষে থামল রংপুরের জয়রথ। উড়তে থাকা রংপুরকে মাটিতে নামালো তাসকিনদের দুর্বার রাজশাহী। দুর্বার রাজশাহীর দেয়া একশো একাত্তর রানের লক্ষ্যে ব্যাটিংয়ে নামে রংপুর রাইডার্স। ইনিংসের প্রথম ওভারেই তাসকিন আহমেদ বোল্ড করেন ইরফান শুক্কুরকে। রংপুরের আরেক ওপেনার স্টিভেন টেলরকে বোল্ড করেন মেহরব। মেহরবের বলেই ডাকের শিকার ইফতেখার আহমেদ। ক্যাচ লুফে নেন ইয়াসির রাব্বি। ইয়াসির রাব্বি আরও একটা ক্যাচ লুফে নেন। এবার সাব্বির হোসেনের বলে মাঠ ছাড়েন খুশদিল শাহ। পঞ্চান্ন রানের মধ্যে চার উইকেট হারায় রংপুর। তখন ফর্মে থাকা সাইফ হাসান অধিনায়ক সোহানকে সাথে নিয়ে প্রতিরোধ গড়ে তোলেন। সেই প্রতিরোধ গুড়িয়ে দেন শফিউল ইসলাম। এবারও রাব্বির হাতেই ক্যাচ, সাইফ হাসান নেন বিদায়। উনত্রিশ বলে তেতাল্লিশ রান করে ফেরেন তিনি। শেখ মেহেদিকে বিদায় করেন রায়ান বার্ল। চলতি BPL অন্যতম সেরা একটা ক্যাচ লুফে নেন তিনি। সেই চাপের মাঝে দারুণ ব্যাটিং করতে থাকেন সোহান, কিন্তু রায়ান বার্লের বলে ছক্কা হাঁকাতে গিয়ে মোহর শেখের হাতে ধরা পড়েন। মাত্র ছাব্বিশ বলে একচল্লিশ রান করে সোহান বিদায় নিলে জয়ের আশা শেষ হয়ে যায় রংপুরের। সাইফুদ্দিনরা চেষ্টা চালালেও জয় তুলে নেয় রাজশাহী। চলতি BPL প্রথম পরাজয়ের মুখ দেখে রংপুর রাইডার্স। বৃহস্পতিবার BPL দিনের প্রথম ম্যাচে মাঠে নামে দুর্বার রাজশাহী ও রংপুর রাইডার্স। টস জিতে আগে বোলিংয়ের সিদ্ধান্ত নেন রংপুর অধিনায়ক নুরুল হাসান সোহান। ইনিংসের তৃতীয় ওভারে রাজশাহীর প্রথম উইকেট তোলে রংপুর। রাকিবুল হাসানের বলে খুশদিলের ক্যাচে পরিণত হন মোহাম্মদ হারিস। বারো বল থেকে চার বাউন্ডারিতে উনিশ রান করে ফেরেন হারিস। প্রথম উইকেট হারানোর পর রাজশাহীর হয়ে জুটি গড়ে তোলেন এনামুল হক বিজয় ও সাব্বির হোসেন। তাদের জুটিতে এগিয়ে যেতে থাকে রাজশাহী। সাব্বির বিজয়ের বাহান্ন রানের জুটি ভাঙেন খুশদিল শাহ। খুশদিলকে উড়িয়ে মারতে যান সাব্বির, সেখানে চোখ ধাঁধানো একটা ক্যাচ মোহাম্মদ সাইফুদ্দিনের। প্রথমে বল লুফে নেন, এরপর ব্যালেন্স ঠিক রাখতে বল উড়িয়ে দিয়ে চলে যান মাঠের বাইরে। ফিরে এসে দারুণভাবে সম্পন্ন করেন ক্যাচ। মাত্র উনিশ বলে চারটা চার ও তিনটা ছক্কায় উনচল্লিশ রান করেন সাব্বির। স্ট্রাইক রেট দুইশো পাঁচ। পরের বলেই খুশদিল তুলে নেন রায়ান বার্লের উইকেট। দলীয় ছিয়াত্তর রানের মধ্যে তিন উইকেট হারায় রাজশাহী। তিন উইকেট হারানোর পর মাঠে চলে ইয়াসির রাব্বি শো। মাত্র সাতাশ বলে দুই চার ও পাঁচ ছক্কায় ফিফটি পূরণ করেন রাব্বি। সাইফুদ্দিনকে জোড়া ছক্কা হাঁকিয়ে রাজস্বিক অর্ধশতক পূরণ হয় তার। দলকে এগিয়ে নিয়ে যান দারুণভাবে। রাব্বির অমন মারকুটে ব্যাটিংয়ের ওপর ভর করেই রংপুরের বিপক্ষে চ্যালেঞ্জিং টোটাল পায় রাজশাহী।